কোন সূরা দিয়ে শবে বরাতের নামাজ পড়বেন, কিভাবে শবে বরাতের নামাজ পড়বেন, শবে বরাতের নামাজ কত রাকাত পড়বেন, শবে বরাতের নামাজ 2 রাকাত পর পর কোন দোয়াটা পড়বেন, শবে বরাতের নামাজের নিয়ত কিভাবে করবেন, এইরকম অনেক প্রশ্ন কমেন্টস মা বোনেরা করেছেন যে সাবধান সাবধান, 3 রাকাত বিতরের নামাজ কোনোভাবেই পড়বেন না। আপনারা 12 রাকাত অথবা 8 রাকাত অথবা 4 রাকাত শবে বরাতের নামাজ পড়বেন, অতঃপর সবার শেষে 3 রাকাত বিতরের নামাজ পড়বেন এবং 2 রাকাত পর পর কোন দোয়াটা পড়বেন, 4 রাকাত শবে বরাতের নামাজ পড়ার পর কোন দোয়াটা পড়বেন সেটা আমি ভিডিওর শেষে বলে দিব ইনশাআল্লাহ। বয়ে থাকেন দা দুষ্ট। তো দর্শক চলুন ভিডিওটি লম্বা না করে কিভাবে শবে বরাতের নামাজ মা বোনেরা পড়বেন প্র্যাকটিক্যালি আমরা শিখে নেই। তো শবে বরাতের নামাজ যখন পড়বেন অবশ্যই জায়নামাজ মুসল্লার মধ্যে দাঁড়িয়ে তো অবশ্যই নামাজ পড়তে হবে। তো দাঁড়িয়ে দোয়াটা পড়বেন, ইন্নি ওয়া জাহাতু ওয়াজহিয়া লিল্লাজি ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। অতঃপর শবে বরাতের নামাজের নিয়ত করবেন। অবশ্যই আমি যেভাবে নিয়তটি করবো এইভাবে করবেন, ভিডিওটি স্কিপ করা করে নিয়তটা শিখে নেবেন। নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রকাতাই সলাতিল শবে বরাত নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। শটান হয়ে দাঁড়াও। আল্লাহু আকবার।
সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। হেজাফের বাইরে হাত বাঁধো। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'উ ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। পাঁচবার সাতবার পড়তে পারবেন। সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আমার ছাত্রী হয়তো সুন্দরভাবে দেখাইতে পারে না, ছোট মানুষ, তারপরেও যেভাবে আমার ছাত্রী নামাজ পড়ছে, হাত বাঁধছে দুই সাজদার মাঝখানে, যেইভাবে দোয়াটা আমি নিজে পড়ছি খেয়াল করছেন হয়তো, তারপরে নামাজের মধ্যে ধীরে সুস্থভাবে নামাজ পড়তে হবে, মনোযোগ দিয়ে নামাজ পড়তে হবে। তো আমার ছাত্রী যেইভাবে এই নামাজ পড়ছে চেষ্টা করবেন একইভাবে একই পদ্ধতিতে সবসময় মা বোনেরা নামাজ আদায় করবেন। অনেকে বলেছেন হুজুর শবে বরাত তো চলে আসলো, শবে বরাত রজনীতে আমরা কি করব, কোন আমল পাঠ করব, কোন দোয়াটা পাঠ করব। আজকে আমি আপনাদেরকে বাছাইকৃত 5টি মুনাজাত বলে দিব, যে মুনাজাত ধরে যদি আপনি দোয়া করতে পারেন রব্বুল আলামিন তিনি আপনার জীবনের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন, দুনিয়াতে কল্যাণ দান করবেন, আপনার তওবা কবুল করবেন, সকল কাজ সহজ করে দিবেন, যাদের সন্তান হয় না সন্তান হবে, এবং কি পিতামাতার কবর আযাব আল্লাহ পাক মাফ করবেন। এমনই কিছু গুরুত্বপূর্ণ দোয়া আজকে আমি আপনাদের সামনে খুব সুন্দরভাবে বলে দিব। এই দোয়াটা পড়লে আপনার সকল গুনাহ মাফ হবে, আপনাকে আল্লাহ ক্ষমা করে দিবেন, ক্ষতিগ্রস্ত থেকে আল্লাহ পাক হেফাজত করবেন। দোয়াটা হচ্ছে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই মুনাজাত ধরে যদি আপনি এই দোয়াটা পড়েন হাত তোলে, দুনিয়াতে কল্যাণ পাবেন, আখিরাতে কল্যাণ পাবেন, এবং কি জাহান্নাম থেকে মুক্তি পাবেন। সুবহানাল্লাহ, মৃত্যুর পর কঠিন জাহান্নাম থেকে রব্বুল আলামিন তিনি আপনাকে হেফাজত করবেন। দোয়াটা হচ্ছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরা হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। প্রিয় দর্শক, আমি যেভাবে সহি শুদ্ধভাবে দোয়াটা পড়ছি চেষ্টা করবেন একইভাবে সহি শুদ্ধভাবে দোয়াটা পড়ার জন্য। ভিডিওটি স্কিপ করে করে দোয়াটা শিখে নেবেন। আর এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে। মুনাজাত ধরে এই দোয়াটা যদি আপনি পড়েন আপনার তওবা কবুল হবে, আপনার সকল দোয়া রব্বুল আলামিন কবুল করবেন। সুবহানাল্লাহ, আপনার সকল কাজ রব্বুল আলামিন সহজ করে দিবেন, আপনার মনের ভাসনা মনের ইচ্ছা রব্বুল আলামিন পূর্ণ করবেন। দোয়াটা হচ্ছে রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে এবং অর্থ দেওয়া আছে। তারপরে চতুর্থ নাম্বার মুনাজাত। অনেক মা বোন বলেছেন যে হুজুর আমার সন্তান হয় না, এই দোয়াটা যদি আপনি মুনাজাত ধরে পড়েন আপনার সন্তান হবে, নেককার সুসন্তান রব্বুল আলামিন তিনি আপনার গর্ভে দান করবেন। সুবহানাল্লাহ। দোয়াটা হচ্ছে রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে। এটা কিন্তু একটা কোরআনের আয়াত, সূরাতুল সাফফাত আয়াত নাম্বার 100। অতঃপর অনেকের পিতামাতা মারা গেছে, আমরা কি করি, ইমাম সাহেব হুজুরের কাছে যাই যে হুজুর আসেন একটু কবর জিয়ারত করেন। না ভাই, আপনি নিজে আপনার পিতামাতার জন্য দোয়া করবেন। অনেকে আমরা কি করি, ইমাম সাহেব হুজুরদেরকে নিয়ে টানাটানি করে যে হুজুর আসেন একটু কবর জিয়ারত করেন, হুজুর আমার বাবা মার জন্য একটু দোয়া করেন। ভাই দেখেন, আপনি নিজে দোয়া করতে পারবেন। এই দোয়াটা পড়লে আপনার মা বাবার গুনাহ মাফ হবে, তাদের কবর আযাব মাফ হবে, আল্লাহ পাক আপনার মা বাবাকে কবর লালন পালন করবেন। দোয়াটা হচ্ছে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়াটা অবশ্যই পাঠ করবেন। আরও কিছু গুরুত্বপূর্ণ দোয়া আছে, অবশ্যই মুনাজাত ধরে এই দোয়াগুলো পড়বেন। তারপরে বেশি বেশি করে পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এই দোয়াটা পাঠ করবেন। তারপরে অবশ্যই নামাজের মধ্যে সালাম ফিরাইবার পরে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ তিনবার পাঠ করবেন, সুবহানাল্লাহ 33 বার পাঠ করবেন, আল্লাহু আকবার 34 বার পাঠ করবেন। এই আমলগুলো অবশ্যই করবেন। আমি আরেকটা আমল বলে দিচ্ছি, যে ব্যক্তি বেশি বেশি করে ইয়া মুজিবু ইয়া মুজিবু পরে দোয়া করবে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির দোয়াকে তিনি কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। ইয়া মুজিব এই দোয়াটা আপনি পরে হাত তুলবেন যে আল্লাহ, ওগো আল্লাহ, আপনি আমার এই মনের আশাটাকে আল্লাহ আপনি পূর্ণ করে দেন।